এছাড়া ইলিয়াস আলীর বিষয়ে প্রশ্ন ছিল, ইলিয়াস আলীর স্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার পর তিনি আপনাকে ফোনে বলেছিলেন ইলিয়াসকে ছেড়ে দাও। আপনি ওই সময় বলেন ইলিয়াস আলীকে কিছুক্ষণ আগে শেষ করে দেওয়া হয়েছে। এ সময় জিয়া চুপ ছিলেন।
মির্জা আব্বাস দাবি করেন, আওয়ামী লীগ সরকার ইলিয়াস আলীকে গুম করেনি, দলেরই কয়েকজন নেতার হাত রয়েছে।
এমন তথ্য জিজ্ঞাসাবাদে তারা বলেন, শেখ হাসিনা তাদের কারো কথা শুনতেন না। এ সময় তারা ডিবি কর্মকর্তাদের বলেন, আপনারা জানেন না শেখ হাসিনা কত বড় একরোখা মানুষ। এদিকে রিমান্ডে থাকা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে ডিবির প্রশ্ন ছিল, ২০১৩ সালে আপনি র্যাবের ইন্টেলিজেন্স শাখার প্রধান ছিলেন, তখন শাপলা চত্বরে এতগুলো মানুষ মারার প্রয়োজন কি ছিল? জবাবে তিনি জানান, তৎকালীন আইজি, র্যাব ডিজি এবং পুলিশ কমিশনার তাকে বিশেষ দায়িত্ব দিয়েছিলেন। তিনি চেষ্টা করেছেন যে কোনো মূল্যে শাপলা চত্বর ফাঁকা করার। তারা ফাঁকা গুলি করেছেন, তবে সেখানে কোনো লোক মারা যায়নি। লোক না মারা যায় তাহলে নারায়ণগঞ্জে লাশ পাওয়া গেল কেন? ডিবির এমন প্রশ্নের জবাবে জিয়া বলেন, সেগুলো নারায়ণগঞ্জে মারা গেছে। এছাড়া নারায়ণগঞ্জের সাত খুনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, ওই ঘটনায় সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার মেয়ের জামাই এমদাদ জড়িত। সেভেন মার্ডারের পর সেখানে আরও দুটি খুন হয়েছে। ওই দুটি খুন আপনি নিজে করেছেন, এমন প্রশ্নের জবাবে জিয়া বলেন, কি বলেন, আমি এসবের কিছুই জানি না। প্রধানমন্ত্রীকে আমি বিভিন্ন সময়ে নানা বিষয়ে সতর্ক করেছি। আয়নাঘর বিষয়ে প্রশ্ন করা হলে জিয়া বলেন, এটা তার বিষয় না। গ্রেফতারের আগে ৮ দিন তাকে সেখানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় রাখা হয়। এর কারণ হল আয়নাঘরের কারিগরদের কাছে যেসব সরঞ্জামাদি ছিল, এনটিএমসি প্রতিষ্ঠার পর সেগুলো কিছু তিনি নিয়ে আসেন। এ কারণে তারা জিয়ার প্রতি ক্ষুব্ধ ছিল। মানুষের কল রেকর্ডের বিষয়ে জিয়াউল আহসান জানান, সবার মোবাইল ফোন রেকর্ড করা হয়নি। তারপর তাকে প্রশ্ন করা হয়, বিএনপি নেতা ইলিয়াস আলীকে কেন গুম করেছেন? ফার্মগেট থেকে জাতীয় পার্টির এক নেতাকে তুলে এনে কেন হত্যা করেছেন? এছাড়া ইলিয়াস আলীর বিষয়ে প্রশ্ন ছিল, ইলিয়াস আলীর স্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার পর তিনি আপনাকে ফোনে বলেছিলেন ইলিয়াসকে ছেড়ে দাও। আপনি ওই সময় বলেন ইলিয়াস আলীকে কিছুক্ষণ আগে শেষ করে দেওয়া হয়েছে। এ সময় জিয়া চুপ ছিলেন। IBTV USA, New York.
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে এই জিয়াউল হাসান কি বলল, তিনি রিমান্ডে নাকি স্বীকার করেছেন এই কথা। না ভাই, আমি আর এখানে কথা বলবো না। তো ইলিয়াস আলী গুমের পিছনে নাকি বিএনপির অসংখ্য নেতাকর্মী জড়িত আছে, এই বিষয়ে কথা বলেছেন মির্জা ফখরুল এবং মির্জা আব্বাস। তারা বলেছেন যে বিএনপি নেতাকর্মীরা জড়িত, সরকার নয়। না, আমরা অত কথা বলবো না ভাই, চলুন আমরা তাদের দুই ভাইয়ের মুখ থেকে আমরা এই কথাগুলো শুনে আসি।
নিখোঁজের ৯ বছর পর বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে নিয়ে নতুন তথ্য দিলেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দাবি করেন, আওয়ামী লীগ সরকার ইলিয়াস আলীকে গুম করেনি, দলেরই কয়েকজন নেতার হাত রয়েছে। তবে মির্জা ফখরুল বলেন, টিপাইমুখ বাঁধ নির্মাণের প্রতিবাদে নেতৃত্ব দেয়ায় নিখোঁজ হয়েছে ইলিয়াস আলী। শনিবার বিকেলে এক ভার্চুয়াল আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
২০১২ সালের ১৭ এপ্রিল ঢাকার বনানী থেকে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী। এর পরদিনই বিএনপি অভিযোগ করে তাকে সরকারই গুম করে রেখেছে। তার সন্ধানের দাবিতে হরতাল সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে দলটি। ইলিয়াস আলী নিখোঁজের ৯ বছর পর বিএনপির অভিযোগের বিপক্ষে দাঁড়ালেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, সরকার নয়, গুমের পেছনে দলের অনেকে দায়ী।
আমি জানি আপনার সরকার, আমার বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার গুম করে নাই, কিন্তু গুমটা করলো কে এই সরকারের কাছে, এটা আমি জানতে চাই। ইলিয়াস গুমের পিছনে আমার দলের অভ্যন্তরে লুক্কায়িত যে বদমাশগুলো আছে তাদেরকে দয়া করে একটু আইডেন্টিফাই করে একটু ব্যবস্থা করেন প্লিজ।
আলোচনা সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, ইলিয়াস আলীর মতো নেতা নিখোঁজ হওয়া বিএনপির রাজনীতির জন্য অপূরণীয় ক্ষতি।
যে জনাব ইলিয়াস আলী সাহেবের গুম হয়ে যাওয়া, নিখোঁজ হয়ে যাওয়া, এটা কোনো কাকতালীয় ব্যাপার বা সরকারের সিদ্ধান্তের ব্যাপার শুধু ছিল বলে আমরা কেউই মনে করি না। আমাদের বুঝতে হবে যে কি কারণে তিনি নিখোঁজ হলেন। কিছুদিন আগেই তিনি যে আন্দোলনটির সঙ্গে নেতৃত্ব দিচ্ছিলেন সিলেটে, তা হচ্ছে টিপাইমুখ বাঁধ, ভারতে যে টিপাইমুখ বাঁধ স্থাপন করা হবে তার বিরুদ্ধে তিনি একটা আন্দোলন গড়ে তুলেছিলেন। এটা অন্যতম প্রধান কারণ ইলিয়াস আলী সাহেবের গুম হয়ে যাওয়ার পেছনে।
ইলিয়াস আলীর নিখোঁজ হওয়া নিয়ে নিজের বক্তব্য সম্পর্কে বিস্তারিত জানাতে রবিবার বিকেলে নিজের বাসায় সংবাদ সম্মেলন ডেকেছেন Mirza Abbas.
এমন কি আছে এরকম?
Jahanara Parvin, Independent News, Dhaka.
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে মির্জা ফখরুল এবং মির্জা আব্বাস এখানে কি বললো যে ইলিয়াস আলী গুমের পিছনে মানে সরকার নেই এবং বিএনপি নেতাকর্মীরা জড়িত। তো আমি এখানে একটা কথা বলতে চাই, আসলে আমরা যতটুকু এই কয়েকদিনে অনুসন্ধানে জানতে পারছি সরকার তো অবশ্যই জড়িত আছেন, তবে এর সাথে বিএনপি নেতাকর্মীরাও কি জড়িত ছিলেন। মানে আপনার দলের নেতাকর্মী, আপনি যদি বলেন যে ওরে গুম করে ফেলে তবে তা আপনি বলেন যে হ্যাঁ ঠিক আছে গুম করেন, সমস্যা নেই, আমার সাথে শত্রুতা আছে, গুম করলে ভালোই হয়, এরকম আর কি। মানে এরকম সাই দিয়েছেন যে হ্যাঁ গুম করে ফেলো, ওনাকে গুম করা হবে এটা জানতেন কিছু কিছু বিএনপি নেতারা, তবে তারা জানার পরেও খুশি হয়েছেন, তারা কোনো বাধা দেননি, এরকম একটা কথা আর কি। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, আসলে ভাই ইলিয়াস আলী কোথায়? তবে আমি ইতিমধ্যে কয়েকটা ভিডিওতে প্রমাণ করে দিচ্ছি তিনি বেঁচে আছেন, তার স্ত্রীর কথাবার্তা শুনে এবং আপনারা আমার পিছনের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে তিনি আসলে বর্তমানে কী অবস্থা আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।